16 GB RAM, 512 GB, একদম লুক্রেটিভ প্রোডাক্ট। নিবেন, ঘরে বসে চালাইবেন, 30 দিন চালাইবেন, প্রবলেম হলে এয়ার গেজেটে ফেরত দিবেন, আর যদি ভালো হয় দোয়া করেন, সাথে অরিজিনাল চার্জার। আর একটা কমন ল্যাপটপ নিয়ে কথা বলি, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 7400, এটা লিমিটেড এডিশনের একটা চমৎকার ল্যাপটপ। আপনার কাজের গতি বাড়িয়ে দিতে পারে, দিতে পারে আপনার মনে একটা প্রশান্তি। আর সেই জন্যই আমরা এয়ার গেজেট থেকে সবসময় আপনাদের জন্য কোয়ালিটিফুল ল্যাপটপগুলো প্রেজেন্ট করার ট্রাই করি। সারফেস ল্যাপটপ 4 রাইজেন 7, হতাশ হবেন না, হতাশ হবেন না, আছে আমাদের কাছে যথেষ্ট কালেকশন আছে। 16 জিবি র্যাম, 512 জিবি, একদম লুক্রেটিভ প্রোডাক্ট, ব্ল্যাক কালারের চমৎকার এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 63,000 টাকায়। নিবেন, ঘরে বসে চালাইবেন, 30 দিন চালাইবেন, প্রবলেম হলে এয়ার গেজেটে ফেরত দিবেন, আর যদি ভালো হয় দোয়া করেন, সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ গিফট করবো, অফুরন্ত ভালোবাসা থাকবে। সারফেস নিয়ে একটু আগে বললাম যে আমাদের কাছে কোর i5 এর 10 জেনারেশনটা চলে আসতেছে, আর অলরেডি অ্যাভেলেবেল আছে ইন স্টক। তো ইনশাল্লাহ সারফেস চালাইবেন, মন মতন চালাইবেন, একটা নষ্ট হয়ে যাবে আবার আরেকটা কিনবেন, বাট চালাইবেন। একটা চমৎকার ল্যাপটপ আপনার কাজের গতি বাড়িয়ে দিতে পারে, দিতে পারে আপনার মনে একটা প্রশান্তি। আর সেই জন্যই আমরা এয়ার গেজেট থেকে সবসময় আপনাদের জন্য কোয়ালিটিফুল ল্যাপটপগুলো প্রেজেন্ট করার ট্রাই করি। আপনারা আমাদেরকে কেন ট্রাস্ট করেন আমি জানি না, তবে আমার বিশ্বাস আমাদের সার্ভিস অন্য সবার থেকে আলাদা। আমরা চেষ্টা করি 100% কোয়ালিটি মেনটেন করতে, সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করতে, সাথে একটা বেস্ট অ্যান্ড বেস্ট ল্যাপটপ আপনার হাতে তুলে দিতে। আর প্রাইস তো অবশ্যই সাশ্রয়ী থাকে, এই কারণে এয়ার গেজেট আপনাদের হয়তো বা প্রিয়। ইনশাল্লাহ আমি যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে এইচপি প্রোবুকের বিজনেস ক্লাসের একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, লাইক একদমই বক্স কন্ডিশন ফ্রেশ। এটা হচ্ছে 430 G7, 13.3 inch display. এই চমৎকার ল্যাপটপটি একদমই ফুল হ্যান্ডি আর লাইট ওয়েটের এই চমৎকার ল্যাপটপটি রয়েছে 16 জিবি র্যাম, 32 হার্টজের রয়েছে, 256 M.2 NVMe SSD, মাত্র 38,000 টাকা সংগ্রহ করতে পারবেন। এর চেয়ে কম মূল্যে বাংলাদেশের কেউ আপনাদেরকে এই প্রোডাক্টটি দিতে পারবে না। থাকবে 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে একটি অরিজিনাল চার্জার প্লাস ব্যাগ। ল্যাপটপটি সিলভার কালারের চমৎকার এই ল্যাপটপটিতে রয়েছে Thunderbolt, HDMI, USB, Type C, Thunderbolt plus audio Jack point, সবগুলো ফিচারের এই চমৎকার ল্যাপটপটি আপনি চাইলে একটানা 365 দিন ইউজ করতে পারবেন। মেটাল বডির একদমই চমৎকার বিল্ড কোয়ালিটির ল্যাপটপটি সংগ্রহ করতে চলে আসতে পারেন আপনাদের প্রিয় শপ এয়ার গ্যাজেটে। ডিয়ার ভিউয়ার্স, 5000 সিরিজের একটা রাইজেন 5 ল্যাপটপ পেয়ে যাবেন একদমই পানির দামে। যদি এবার না কেনেন তাহলে আপনার ব্যাড লাক, আসলেই আপনাদের ব্যাড লাক। আমি চমৎকার ল্যাপটপটি, এটা হচ্ছে এইচপি প্রোবুক 445 G8 এর, এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে 5600 your Ryzen 5 এর 5000 সিরিজের একটা চমৎকার ল্যাপটপ, 16 MB cache, 6 core 12 থ্রেডের একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। ল্যাপটপে থাকছে DDR4 এর 3200 হার্টজের 16 জিবি র্যাম। তাছাড়াও পেয়ে যাবেন 512 M.2 NVMe Samsung এর Gen 3। তাছাড়াও থাকবে WiFi 6, Radeon graphics card, 512 MB plus হচ্ছে 8 GB share graphics card. খুবই কিউট এই ল্যাপটপটি, 14 ইঞ্চি স্ট্যান্ডার্ড এই ল্যাপটপটি সিলভার কালারের আর লুক লাইক খুবই premium, keypad light, IPS display. এই চমৎকার ল্যাপটপটি একদমই slim ultrabook, minimum battery backup 5 থেকে 10 আওয়ার্স। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 39,500 টাকায় G8। বাংলাদেশে আমরাই ফার্স্ট এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। রাইজেনের 5000 সিরিজের একটি ল্যাপটপ মাত্র 39,500 টাকা সংগ্রহ করতে চলে আসতে পারবেন আপনাদের প্রিয় শপ এয়ার গ্যাজেটে। আর আমাদের ল্যাপটপগুলোর সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে অরিজিনাল চার্জার থাকবে। চার্জার কপি প্রমাণ করতে পারলেই 2 লাখ টাকা গিফট। তো চলে যাচ্ছে নেক্সট প্রোডাক্টে। আলোটা হচ্ছে Microsoft Surface Laptop 3, Core i5 এর 10 জেনারেশন। এখন বলতে পারেন নতুন আলোকে আমাদের কাছে যে স্টকগুলো চলে আসছে, এখানে প্রায় 100 পিস প্লাস পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদমই বক্স কন্ডিশন ফ্রেশ আছে। আমি জাস্ট একটা ল্যাপটপ নিয়ে আপনাদেরকে রিভিউ দেওয়ার ট্রাই করি। এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, 8 জিবি RAM, 256 GB SSD, black কালারের, একদমই ফুল ফ্রেশ লুকের এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। 2.5K display resolution, touch screen, standard এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মিনিমাম 5 থেকে 10 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাথে অরিজিনাল চার্জার। আর সারফেসের সাউন্ড সিস্টেম নিয়ে খুব একটা আলাদা করে বলার কিছু নাই, সবচেয়ে best and powerful sound system এটা ইউজ করেছে আর খুবই চমৎকার। সম্পূর্ণ মেটাল বিল্ডের এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 46,500 টাকায়, সাথে অরিজিনাল চার্জার, 30 দিনের replacement warranty plus 5 year service warranty. আপনাদের প্রিয় শপ এয়ার গ্যাজেট, ঢাকা এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সেন্টার দ্বিতীয় তলায়, 263 ও 64 নম্বর শোরুম। আর একটা কমন ল্যাপটপ নিয়ে কথা বলি, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 7400, এটা লিমিটেড এডিশনের, এটা হচ্ছে কার্বন বডি। ডেলের এই ল্যাপটপটা মোস্ট পপুলার একটি ল্যাপটপ, তবে বাংলাদেশে খুব কম আসে। এটা হচ্ছে 16 GB RAM, 256 GB SSD, Core i5 এর 8 জেনারেশন। এটা হচ্ছে মাত্র 31,000 টাকা। বিস্তারিত জানতে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। HP EliteBook 840 G7, এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছে আবার একদম ফ্রেশ কোয়ান্টিটি চলে আসছে, সংগ্রহ করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে। আর বিজনেস ক্লাস মানেই তো একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হয়, এটা সম্পর্কে খুব একটা বলার নাই। তবে এই ল্যাপটপটি টাচ স্ক্রিন, চাইলে আঙ্গুল দিয়ে টোকা দিয়ে কাজ করতে পারবেন। টাকা কিন্তু সেমই পড়বে, মাত্র 44,500 টাকা।